মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দশমী, দশমীতে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি চারিদিকে অন্ধকার, অন্ধকারে একদম ছেয়ে গেছে। আকাশের আকাশের দিকে একটু তাকিয়ে দেখলাম মেঘ সমানে কালো মেঘ ভেসে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে তোমরা একটু দেখো কেমন মেঘ হয়েছে। আমাদের এখানে তো তাই হয়েছে। ভেবেছিলাম খুবই বৃষ্টি হবে, এত মেঘ যে চারদিকে অন্ধকার হয়ে গেছে, মেঘ একদম ঝলমল করছে। এরপরে আমরা এরপরে আমরা সমস্ত জামা কাপড় বাইরে যা দিয়েছিলাম সব তুলে নিলাম। ওই বাইরের জামা কাপড়গুলো তুলে তারপরে জানলা টালনা সমস্ত দিয়ে দিলাম। এমন জোরে বৃষ্টি নেমেছে যা বুঝতে পারিনি যে এত জোরে বৃষ্টি নামবে, কিন্তু মেঘ হয়েছিল সেটা দেখ দেখে বোঝাই যাচ্ছিল, কিন্তু হাওয়াও দিচ্ছিল। খুব জোরে বৃষ্টি হয়ে চারদিকে প্রচুর জল হয়ে গেল। তারপরে আস্তে আস্তে বৃষ্টি কমে গেল, কিন্তু অন্ধকারটা দেখি থেকেই গেল। কি করব, এখন তো ঘরের কাজ উঠতে হবে, আবার বরণ করতে হবে, রাত সন্ধেবেলা কাজটা সেরে নিতে হবে। এবারে দেখো ঘরে চলে আসলাম। এসে ঘরের ফার্নিচারগুলোকে তিন চার দিন ধরে সমানে ভাবছি যে পরিষ্কার করব, পরিষ্কার করা হচ্ছে না। এবার ফার্নিচারগুলোকে এক এক করে মুছে নিচ্ছি। এবার কি বলো তো, পুজো তো চলে গেল, আজকে দশমী, কি মনটা খারাপ হয়ে গেল। এতদিন সুন্দর ঘুরে বেরিয়েছি, অনেক ঠাকুর দেখেছি, অনেক আনন্দ করেছি, মজা করেছি। এখন যেন তো খুব শরীরে আলিস্যি লাগছে, মানে কিছু কাজ করতে ইচ্ছে করছে না, মানে শুধু বসে থাকি। আর মনটা খুব খারাপ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। আবার সেই সামনে আবার সেই কতদিন এক বছর পর আবার সেই পুজো আসবে। এই পুজোতে খুবই মজা হয়, ঘুরে বেড়াই, খাওয়া দাওয়া হয়। কিন্তু আর এখন কিছু কত আজকে থেকে মনে হয় কিছুই কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু কাজ তো করতেই হবে, সংসারের কাজ সেগুলো তো ফেলে রাখা যাবে না। আবার লক্ষ্মী পুজো, তার জন্য সমস্ত ঠাকুরের জিনিসপত্র জোগাড় করতে হবে, বাসন টাসন মেজে পরিষ্কার করতে হবে, ওগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো।
আজকে দেখো ঘরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কতদিন ধরে তো সকালের দিকে বেরিয়ে পড়তে হয়েছে ঠাকুর দেখতে, তার জন্য ঘরের কাজগুলো মোটেই করা হয়নি। কিন্তু পুরো আমার পুজোর সময় জানো তো ঘরের এসব কাজ করতে ইচ্ছেও করে না, ওই যেমন আছে তেমনই ছিল। সকালে উঠে যেটুকু বিছনা তুলে একটু পরিষ্কার টরিষ্কার করে যেই নিই, কিন্তু সমস্ত কিছু মোছা টোছা এগুলো খুবই কম হয়েছে। তার জন্য ভাবলাম আজকে দশমী, আজকে ভালো করে একটু মুছে নিই, মুছে তারপরে অন্য কাজ করব। এবারে আকাশে এত মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে থেকে থেকে, কিন্তু ভাবছি কেমন করে বিজয়াতে এতে বরণ করতে যাব ঠাকুরকে। এবার দেখো ড্রেসিং টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা মোছা হয়নি তিন চার দিন, মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সাজগোজ করা হয়েছে, সমস্ত কিছু ড্রেসিং টেবিলে এলোমেলো হয়ে রয়েছে, ওগুলো একটু গুছিয়ে নেব। আর এত এতদিন তিন চার দিন ধরে এত মজা হয়েছে, আনন্দ হয়েছে, মনে হচ্ছে যে মানে মা চলে যাচ্ছে, আমার তো খুব কষ্ট হচ্ছে যে মা চলে যাবে, আবার সেই সমস্ত এক কাজ সকাল থেকে বিকেল পর্যন্ত সেই কাজ কাজ কাজ। এই কদিন যতই তুমি ঠাকুর না দেখো, যাই দেখো, ঢাকের শব্দতে তোমার মন ভরে যাবে। এই ঢাকের শব্দ শুনতে শুনতেই তোমার ঘুম আসবে, ঘুম ঘুম থেকে উঠবে। ভীষণ মজার একটা ব্যাপার। এই মজার ব্যাপারটা আজকেই লাস্ট, আজকে দশমী, সবার কাছেই মজার ব্যাপার এটা, আনন্দ, খুব খুশি খুশি লাগে যে যারা বেরোতে পারে না তাদেরও মনে এটা এই কদিন খুশি লাগে, আর যারা বেরোতে পারে তাদের মনে তো লাগেই। তাই সবাইকে সবার জন্য এটা এই কদিন খুব আনন্দের মজার দিন কেটেছে। আবার সামনে বছর আবার আসবে, এক বছর পর এই এই পুজো, তখন আবার সবাই মিলে আমরা আনন্দ করব। এবারে আজকে দেখো সব ঘরের কাজগুলো তো সেরে নিচ্ছি, ধুলো হয়েছে, ড্রেসিং টেবিলটাও খুবই ধুলো হয়েছে, ওগুলো একটু একটু করে গুছিয়েও গুছিয়েও নিচ্ছি। এবার বাইরে বারবারই তাকাচ্ছি মেঘ আছে নাকি, বৃষ্টি হচ্ছে নাকি, বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে অল্প অল্প, কিন্তু যে বেশি জোরে যে বৃষ্টি পড়েছিল সেটা বন্ধ হয়ে গেছে। তার জন্য আর তো রোদ উঠবে না আমার মনে হচ্ছে, যা কালো মেঘে ঢেকে গেছে, তার মানে আর রোদ উঠবে না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যেন সকালে টিফিনটা করে দিয়েছি। তোমাদের দাদাভাই টিফিন নিয়ে অফিস চলে গেছে, ওদের ওর আবার অফিস আছে আজকে, অফিস চলে গেছে। টিফিনটাই শুধু করেছি, আর খাবার এসে খাবে, এসে খাবে বলে রান্না বান্না আবার করতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি জানো। রান্নাও করতে হবে, পুজো দিতে হবে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। এই ঠাকুর ঠাকুর দেখতে যাওয়া একটা মানে যতই তোমার পা ব্যথা হয়ে যাক, যতই তুমি চলতে না পারো, তাও মনে হয় যে একটু সাজুগুজু করে একটু কাছে পিঠে বা যারা দূরেও যেতে পারে দূরে একটু ঘুরে আসি। এই কটাই তো আমাদের, এই কটা দিনই আমাদের কাছে আনন্দের মজার দিন। এবারে দেখো সমস্ত কাজটা সেরে চান টান সেরে এবার পুজো করতে চলে আসলাম। দেখো আমার ঠাকুরের সিংহাসনটাকে কি সুন্দর করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে বলো। এবারে অনেক গাছে ফুল হয়েছে, সেই ফুলগুলোকে সকালে উঠে তুলেছি, তুলে দেখো পুজো দিতে বসেছি। পুজো পুজো করতে করতে ঠাকুরের এগুলো সিংহাসনটাকে দেখাচ্ছি, দেখো কেমন সাজিয়েছি। দেখো আমরা সাজগোজ করে যেমন ঠাকুর দেখতে যাই, তেমন ঠাকুরের জায়গাটাকেও তো সুন্দর করে সাজাতে হয়। তার জন্য আমি আমার আমি তাড়াতাড়ি করে ষষ্ঠীর দিনই সমস্ত সিংহাসন পরিষ্কার করে ঠাকুরের জায়গাকে ফুলের মালা দিয়ে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখবে ভালোও লাগে, আমরা সাজবো ঘুরবো, ঠাকুরের সিংহাসন এমনি পড়ে থাকবে ভালো লাগে না তো। তার জন্য ঠাকুরের সিংহাসনটাকে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি মালা টালা দিয়ে। আজকে যেহেতু দশমী, আজকে তাড়াতাড়ি করে একটু চান করে পুজো দিয়ে দিচ্ছি। পুজো দিয়ে তারপর আবার অন্য রান্না বান্না আছে, তার জন্য আজকে চান টান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। সকালে তো টিফিন করে নিয়েছি, সে টিফিন করা হয়ে গেছে। টিফিনটা মেয়েকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো, আমার তোমাদের দাদাভাই তো নিয়ে চলে গেছে, আমিও খেয়ে নেবো। খেয়ে তারপরে দেখি কী রান্না করি। তারপরে সে অনেক সাদা ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, সেগুলো সাজাতে না অনেকটা সময় লাগে। সেগুলো বসে বসে সাজাচ্ছিলাম, সাজিয়ে জবা ফুলগুলোকে মা কালী মার পায়ে দিচ্ছিলাম। এবার সাদা ফুলগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ঠাকুরকে খেতে দেব। ঠাকুরের ঠাকুর ঠাকুরের থালাগুলোকে না একটু একটু করে মুছে নিচ্ছি। কেন বলো তো, থালাগুলো জল থাকলে না ঠাকুরের প্রসাদ দিলে একদম গলে যায়। তার জন্য এখন সব থালাকে মুছে একটা একটা করে তারপর ঠাকুরের সিংহাসনে দিচ্ছি। এই পুজো করতে আমার অনেক সময় লেগে যায়। এই একটা একটা করে মুছে মুছে দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে করে ভেবেছি একবারে লক্ষ্মী পুজো হয়ে গেলে তারপরে মালা টালাগুলো খুলবো। কেন এই মালাগুলো জানো তো প্লাস্টিকের, প্লাস্টিকের বলে এত সুন্দর, মানে মনে হয় না যে যেগুলো প্লাস্টিকের, পুরো মনে হয় অরিজিনাল। আর আমার মেয়ে গতবার এনে দিয়েছিল, বললো এগুলো লক্ষ্মী পুজোর সময় এনেছিল, বললো এগুলো লাগান, এগুলো লাগিয়ে দিলে বেশ ভালো লাগবে। তার জন্য এবারে ধুয়ে টুয়ে আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এই সাদা মালাগুলো না, সাদা সাদা মালাগুলো সেগুলো এবারে নতুন কিনেছি ঠাকুরের সিংহাসন সাজানোর জন্য। দেখো কেমন লাগছে। এই এই সিংহাসনে সাদা দিয়েছি আর এই সিংহাসনে এটা দিয়েছি, বেশ ভালোই লাগছে। তবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। হ্যাঁ, আর তারপরে জানো তো সমস্ত কাজ সেরে রান্না বান্না করে একটু রেস্ট নিয়ে তারপরে যাব বিজয় বরণ করতে, ঠাকুরকে বরণ করতে হবে। আজকে তো আমাদের পাড়ার বিসর্জন হয়ে যাবে বলে বরণ করতে হবে। এবারে তোমাদের তো তোমাদের পাড়ার ঠাকুর কবে বরণ হয় একটু বলো। অনেকের আবার বৃহস্পতিবার বরণ হচ্ছে, অনেকের আবার শুক্রবার বরণ হবে। আমাদের বৃহস্পতিবারই বরণ হবে, কেন বৃহস্পতিবার রাত্রি বারোটার পর সমস্ত আমাদের ঠাকুরকে বিসর্জন দিয়ে দেবে। সামনেই পুকুর আছে, পুকুরে বিসর্জন দিয়ে দেবে। বারোটা বেজে গেলেই বিসর্জন দিয়ে দেবে। ওই সবাই সন্ধেবেলা একটু মজা করবে, আনন্দ করবে, নাচবে, গান করবে, এইসব করে তারপর রাত্রি বারোটার পর ঠাকুর বিসর্জন দিয়ে দেবে। আবার আমাদের পাশে আরও দুটো পুজো আছে, ওই পুজোতে ওদের আবার শুক্রবার দিন বরণ হবে। হ্যাঁ, ওদের শুক্রবার দিন ওরা বরণ করে রাত্রিরে ওদের বিসর্জন হবে। আমাদের ওরাও এসে বলছিল যে, আমাকে বলছিল যাবে বৌদি, আমাদের শুক্রবার বরণ হবে। আমি যে আমাদের তো বরণ এখানে হয়েই যাবে, একবার বরণ করলেই হয়। হ্যাঁ ঠিক আছে, তোদের ওখানে যাবো।
আর যাওয়া হয়নি, যাই হোক বলে গেছিলো, যাওয়া হয়ে ওঠেনি। ঘরের কাজ সেরে সেরে তারপরে নিজেদের জায়গায় বরণ করে তারপর পা আর যাওয়া হয়নি ওখানে। এবারে দেখো ঠাকুরের সিংহাসনটাকে কেমন সাজিয়েছি। এবার মনটাও খারাপ, দশমী দশমীর দিনে আমার মনটা খুব খারাপ হয়ে যায়।